আলাইকুম গোলাপের কাটা কিন্তু ঘড়ির কাটা বলে কেন গোলাপে কাটা আছে ঠিক আছে মানাইছে ঘড়ির মধ্যে সেই কাটা কেন আমরা ঘড়ির কাটা বলি না কেন বলি আসলে সত্যি সত্যি এটা একটা কাটা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনাকে ইয়াদ করাই দিতেছে যে আপনার সময় চলে যাচ্ছে খোঁচা দিয়ে দেখাই দিতেছে আর কাটা ছাড়া তো খোঁজা দেওয়া যায় না তাই না আবার আপনার অতীত মনে করা যায় কিন্তু এই সময় আবার দেখেন ঘড়িতে ধরেন ব্যাটারি নাই ঘড়ি থাইমা গেছে তারপরও দেখবেন ওই তিনটা কাটা সেকেন্ডের কাটা এক জায়গায় থাইমা আছে মিনিটের কাটা থাইমা আছে ঘন্টার কাটা যেখানে থাইমা আছে দেখবেন ওই বন্ধ ঘড়িটাও চব্বিশ ঘন্টা পর একবার সত্য কথা বলে মানে যেখানে থাইমে আছে ওই জায়গাটা যখন পার হয় তখনই ওই সত্যি কথাটা বলে এই যে মুরুব্বীরা বলে না সময় সবচেয়ে বড় মলম হ্যাঁ সময় কিন্তু সবচেয়ে বড় মলম আপনার যত ঘা আছে না শরীরের না মনের ঘা ওই মনের ঘা এই সময় একটা টাইমে মলম হইয়া কাজ করে মলমের মতো কাজ কইরা ওই ঘা শুকাইয়া দেয় সময় সবচেয়ে বড় মলম হ্যাঁ ভাই দেখেন কত সময় আমরা পার অনেক কিছু এখন বুঝতে পারতেছি এটা যদি আমরা পনেরো মাস আগে বুঝতে পারতাম জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে যদি প্রতিটি দল বুঝতে পারত প্রতিটি দল যদি একটি প্ল্যাটফর্মে চলে আসতো আজকে বাংলাদেশ অন্য জায়গায় থাকে ভাই তাই না কিন্তু দেরি তো হইলেও বুঝছি কি বুঝছি আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে জামাতে ইসলামের নিজামি সাহেব গোলাম আজম সাহেব এবং বিএনপির সালাউদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল ওই বিচারটা ঠিক হয় নাই আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে ওই বিচার সঠিক হয় নাই ভুল হয়েছে ভুল মানে মিস্টেক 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 কে কইছে জানেন জয় হ্যাঁ ভাই না কিন্তু মিস্টেক বলছে কি ব্যাপারে মিস্টেক বলছে বলতেছি আগে এটা শেষ করি দেখেন এত দেরিতে আইসা যে কথাটা বলল যে ওনাদেরকে রাজাকার বলা যাবে না অথবা রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছে সেটা ভুল বিচার হয়েছে তার মানে কি ভাই এতদিন আপনারা আপনাদের দলের লোকেরা যা কিছু বইলা আসতেছিল সব ভুল ছিল তাই না ভাই সব ভুল রাজনীতি ছিল আর ওই ভুল রাজনীতির দিকে যায়া আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই অনেক কিছু খোয়াইছেন কতটুক খোয়াইছেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতাছেন নিজেরা যদি বুঝতেই না পারবেন তাহলে কেন এখন আইসা বলবেন যে ওই বিচারটা ওই রাজাকারের বিচারটা ঠিক হয় নাই আবার দেখলাম এখানে অনেকে মন্তব্য ও ওনার বাবা তো রাজাকার ছিল মানে মির্জা ফখরুল সাহেবের বাবা রাজাকার ছিল আমি ব্যক্তিগতভাবে জানি না ভাই এগুলো সব শোনা কথা আসলে ছিল কিনা জানি না বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল যার জন্য এই ফিলিংসটা রাজাকারদের প্রতি ফিলিংস আর এই ধরনের কথা কারা বলতেছে বুঝে নিত ভাই হারু পার্টিরা তারা হেরে গেছে হেরে গিয়ে বিদেশে পালায় গেছে এমন না যে দেশের প্রধান পালায় গেছে বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতেছে এই জিএনজি দের দৌড়ারি খায়া পালাইতেছে বহু দেশ থেকে কিন্তু পুরা দেশের সব নেতা পালায় যাচ্ছে না হয়তো প্রধান প্রধান কয়েকজন পালায় যাচ্ছে আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে মসজিদের ইমাম সহকারে পালাইছে ডিসি ওসি পুলিশ মধ্যে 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 পুলিশের আর্মির এমন কোনো জায়গা বাদ নাই যেখান থেকে পালাই নাই আর যারা পালায় গেছে তাদের বাড়ি বাড়িঘর ওইখানে আছে। আগের থেকেই কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে ওদের কোনো দুশ্চিন্তা নাই আরামের জীবন কাটাবে বাকি জীবনটা আরামে কাটাবে অঙ্গ ওরা চলছে। এবং বলতো না ওই যে কাদের কে কাদের কি কাদের ওনার নাম জিএম কাদির না না জিএম কাদির তো হলো আমাদের এই যে জাতীয় পার্টি হাই হাই। উনি কিন্তু ইদানিং অনেক ক্ষেত্রে বাঘের মতন গর্জন করে তো আওয়ালী ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না এবং নিজেদের কথা বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুষ্ঠু হবে না ওনাদের তো ভাই নিষিদ্ধ করে নাই আওয়ামী নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে কিন্তু ওনার মুখে আওয়ামী লীগের কথা শুনে আমি অবাক হই নাই বলবেই তো তাই না কারণ মনে করে মেড ইন ইন্ডিয়া কারণ ওই যে যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না না আমাকে কি বলছে আমার সাথে কি আলাপ হয়েছে সেটা আমি বলতে পারবো না ওনাদের অনুমতি লাগবে ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া আবার অনেকে বলে ওইটা ইন্ডিয়ান বেড়া না ওই যে ইন্ডিয়ান বেড়া এরকম কথা বলে কিন্তু এই বলার পিছনে জনগণের কোন দোষ নাই আপনিদের কার্যকলাপ হ্যাঁ কার্যকলাপ যাই হোক একটু আগে আমি সময়ের কথা ওই সময়তে আসি বলতে সজীব ওয়াজের জয় সজীব নামটা কোথেকে আসছে আপনারা বুঝেন তো মজিব থেকে সজীব হ্যাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মজিব নিছে ওই মজিব থেকে সজীব ওয়াজের জয় ওই সজীব ওয়াজের জয় তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল একাত্তর সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে তখন পাকিস্তান আর্মি উনার পাশ দিয়ে যাবার সময় উনার কোলে এই সজীবকে দেখে বলছিল ও কোন হ্যাঁ তখন বলছিল জ হ্যাঁ তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নর্মুদ পায়দা হওয়া এই কথাটা কিন্তু বানানো না এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে এই জন্য আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না উনার আশেপাশের মানুষগুলো ছিল চালাক মানে ওয়ান ওয়ে রোডেতে ঢুকাই দিছে হিটলার যে রাস্তায় গেছিল ওই রাস্তার মধ্যে ঠেইলা দিছে চারিদিকে অপরাধ অপরাধ অপরাধের একটা জগৎ গৈরা চলছিল বাংলাদেশে এই অপরাধ জগতে সবাই এখন পলাতক কিন্তু উনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই বোমা ফাটাইছে উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে এটা খুব চিন্তার ব্যাপার হ্যাঁ খুব চিন্তার ব্যাপার কথাটা কি জানেন এপি নামে একটা সংস্থা এপি কি হয় আমি জানি না এপি ফুল ফর্ম কি আমি জানি না হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস আবার এইটাও হইতে পারে অ্যাসোসিয়েট প্রেস এরকম একটা কিছু হইতে পারে যাই হোক যেইটাই হোক এই পত্রিকা আমার মনে হয় না বাংলাদেশের কোনো নেতার কোনো ইন্টারভিউ গেছে কোনো দিন আমার মনে হয় না যাই হোক ইংলিশে ইন্টারভিউ তো আর জয় তো বুঝছেন না ইংলিশ কইতেই পারে ওনার মুখে বাংলা ঠিক মতো আসে না ওই যে সাড়ে সাড়ে কইতে গিয়ে একবার সাড়ে আড়াই সাড়ে আড়াই হাজার না কি বইলা ফালাইছিল ওইটা নিয়ে অনেক ট্রল হয়েছিল যাই হোক উনি ইংলিশে যে ইন্টারভিউ দিছে ওই ইন্টারভিউর এক জায়গায় উনি ইচ্ছা প্রকাশ করছে উনি সরাসরি জানাম দিছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন বৈধ হবে না বাংলাদেশের কথা এই ইনি কিন্তু একটা টাইমে বলছিল পাঁচই আগস্টের পরের দিনই যে আমরা বাংলাদেশের সাথে নাই আপনারা আপনারা বুঝে নেন আমরা আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার খালাও নাই আমিও নাই এরকম একটা বয়ান দিছিল ওই বয়ানের জায়গা থেকে বোধ এখন ওই যে রায় আসতে যাচ্ছে তেরো তারিখে ওইটা মাথায় আসার পর আমার মনে হয় নতুন চিন্তা ভাবনায় আইসা এই ইন্টারভিউটা উনি নিজে থেকেই দিছে বুঝেনি তো অনেক রকম কইরা ইন্টারভিউ দেওয়া যায় টাকার খেলা তো ভাই বুঝেন না কেন ওই টাকার খেলার ইন্টারভিউ হইতে পারে আবার সত্যি সত্যি হইতে পারে ওই ইন্টারভিউ বিশেষ একটা জায়গায় যখন প্রশ্ন করলো যে আপনার মা তো চোদ্দ শেখ মানুষ হত্যা কইরা পালায়া গেছে আপনি এ নিয়ে কি বলেন তখন উনি বলতাছে খুব খেয়াল কইরা শুনেন তখন উনি বলতাছে মানে জয় বলতাছে না না চোদ্দ সোনা চৈদ্দ সোনা আটশো আটশো মারা গেছে মানে মিস্টেক হয়েছে এটা মিস্টেক মানে ভুলে মারা গেছে মিস্টেক শব্দটা উচ্চারণ করছে বুঝছেন দেখেন একজন মারলো যে বিচার হয় একশো জন মারলো তো ওই বিচার হয় আটশো মারাটা ওনার কাছে মিস্টেক ভুলে মাইরা ফালাইছে এখন দেখেন ওনার এই বয়ানটা একটা জলজান্ত সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কারণ উনি এপি নামে একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতাছে আমার মা তার মানে কি চোদ্দ বড় সাক্ষী হয়ে গেল দেখেন নিজের অজান্তি এই সাক্ষী হয়ে গেল উনি সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না মনে হয় নিজের অজান্তে হয়তো ভাবছিল চোদ্দশো অনেক শোনা যায় আটশো কই আটশো কইলে মানুষের হয়তো ক্ষমা কইরা দিবে এরকম চিন্তাও হইতে পারে ভাই কারণ কি ভাই জানেন বিদেশে লেখাপড়া করছে কোটি কোটি ডলারের উপরে ঘুমাইছে বিদেশিদের সঙ্গে চলাফেরা বিদেশিদের বিয়ে করা সব তো বিদেশি এই দেশটা হলো ওনার একটা ব্যাংক এখান থেকে শুধু টাকা নিয়ে যাবে যাই হোক ওই টাকা নিয়ে এখন কাজে লাগাইছে আমার মনে হয় উনি রাজনীতিতে আসতে চাচ্ছে কারণ উনি বুঝা ফালাইছে তেরো তারিখে তো আমার মা এর ঝুলাই দিবে এরপরে তো আমাকেই হাল ধরতে হবে আসলে তেরো তারিখে কিন্তু ফুল শুনানি হবে না ওই দিন দিন ধার্য করা হবে আসল রায় কবে হবে কিন্তু সিদ্ধান্তটা জানাই দিবে রায়টা হয়তো দুই তিন দিন পরে আসবে এটা মাথায় রাইখেন ওই ব্যাপারগুলো তারা যায় না গেছে আর যায় না গেছে বুঝলাই ভাই ভিতরে ভিতরে এমনও ষড়যন্ত্রের কথা শোনা যাইতেছে যে এই তেরো তারিখের মধ্যে ওনারা এমন একটা অবস্থা তৈরি করবে সারা বাংলাদেশে কারণ ওনাদের কাছে তো ওই যে বন্দুক টন্দুক রয়ে গেছে ওইগুলা নিয়ে ওনারা এমন একটা হামলা করবে যেন আইন কানুন সব ভাঙ্গা পড়ে পুলিশ প্রশাসন র্যাব আর্মি সব যেন দিশাহারা হয়ে যায় ওই দিশাহারা হয়ে গেলে দেশে একটা গৃহযুদ্ধ লাগবে আর ওই গৃহযুদ্ধ লাগবে এমন কিছু একটা ঘটাইব যেমন ধরে নেন সমস্ত মিডিয়া দখল কইরা ফলাইলো আওয়ামী লীগ দখল কইরা কি করলো ঘোষণা দিল যে আমাদেরকে হেল্প করেন কাদের কাছে ঘোষণা দিল। ভারতের কাছে সিনেমার মতো ঘটনা তখন ভারতের ওরা ঝাঁপাইয়া বললো বন্দুক সন্দুক লইয়া বুঝছেন না আমাদের দেশটাকে দখল কইরা নিল এরকম চিন্তা ভাবনার মধ্যে চলে গেছে এরকম গুজব ছড়ায় গেছে ভাই অশান্তি অশান্তি কারা শান্তিতে আছে জানেন যারা এই ফেসবুকে ইউটিউবে থাকে না ওই যে বাটন ফোন ইউজ করে শুধু আত্মীয় স্বজনের সাথে কথা বলতে ওরাই সবচেয়ে শান্তিতে আছে আর আমরা যারা সারাক্ষণ খবর নেই দেশের কথা জানতে জানতে চাই চাই কেন ভাই ভিতরে একটু তো লাগে এই দেশটাকে তো দেখে আসতেছি ভাই বহু বয়স হয়েছে তো আমার আমি দেখে আসছি ভাই কাউকে আমি পাই নাই দেশপ্রেমিক মানুষ পাই নাই এই পর্যন্ত পাই নাই চলম সত্যি কথাটা বললাম ভাই এই দেশের মানুষ এত কঠিন এত কঠিন কেমন কঠিন জানেন ধরেন একজন বোন ছিন্ন ভিন্ন কাপড়ে দাঁড়ায় রয়েছে হ্যাঁ তার গায়ের কাপড় চোপড় ছিন্ন ভিন্ন ওইখানে পাঁচশো টাকা দেবে না কাপড় কেনার জন্য অথচ দেখেন এই কাপড় খোলার জন্য কাপড় খোলার জন্য পাঁচ দশ লাখ টাকা খরচ করে ফেলাবে অথচ গায়ে কাপড় দিয়ে ঢাইকা দেওয়ার জন্য ইজ্জত ঢাইকা দেওয়ার জন্য পাঁচশো টাকা খরচ করার মানুষ কম পাবেন এই হলো কঠিন বাস্তবতা আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বড় শক্তির বাস্তবতা কি জানেন আমাদের দেশ একটা জায়গায় পৌঁছايا গেছে যেখান থেকে আর ব্যাক করার কোনো উপায় নাই ওয়ান ওয়ে রোড তো ওইদিকেই যাইতে হবে সেই রোডটা কি জানেন একটা নতুন বাংলাদেশের আপনারা কি বুঝতে পারতেছেন না দেখেন যখন ওয়াকার সাহেবকে নিয়ে আমরা প্রথম থেকেই অনেক কথা বইলা আসতাছি বিদেশ থেকে অনেক কথা বলছে দেশ থেকে অনেক কথা বলছে আমি কিন্তু অনেক সাপোর্ট দিয়ে যাইতাম আজ থেকে তিন সপ্তাহ আগেও দেখবেন আমার গুলা খুঁজলে পাইবেন আমি সাপোর্ট দিয়ে যাইতাম কারণ ওনাকে আমি দেখছি ইমামতি করতে নামাজ পড়তে এবং ওই পাঁচ তারিখে যে ঘটনাগুলা ঘটছে শেখ হাসিনা যেভাবে বিদায় হয়েছে ওনার আত্মীয় হোক আর যাই হোক উনি যে কাজটা করছে বাংলাদেশের জনগণের হাততালি পাইছে ভালোবাসা পাইছে কিন্তু ওনার এই ভালোবাসার মধ্যে একটা পাথর চাপা পড়লো কখন যখন এনসিপি থেকে প্রকাশ পে দিল যে উনি বুকে পাথর ডক্টর মাইনা নিছে। ওই কথাটা ভাগ লোক বিশ্বাস করছে ভাগ লোক বিশ্বাস করে নাই কিন্তু এখন দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যে কথাটা বলল এটা কি সবচেয়ে বড় প্রমাণ না কি কথাটা বলছে আপনারা যাইনা গেছেন এই কথাটার কি উত্তর দিবে উনি দেখেন ওনাকে ডাইকা নিয়ে গেছে আমাদের সেনা প্রধান জেনারেল আজমি স্যারকে ডাইকা নিয়ে গেছে ওনার সঙ্গে খাবার জন্য খাইতে বৈসা টেবিলে এই পাশ আর এই পাশ আমাদের জেনারেল সাহেব ওনার কাছে মানে আজমি সাহেবের কাছে বলছে আপনার এই বিচারটা মানে এই যে গুম ঘরে আপনাকে বন্দি করে রাখছিল আপনার এই বিচারটা পাবলিকলি নাই না আমরা নিজেরা নিজেরা বিচার করি এইটুক অনুমতি দেন প্লিজ এটাকে পাবলিকলি নিয়েন না মানে উনি সেভ করতে চাইছিল আর্মির এই যে পনেরো জন ধরা পড়লো সীতা তাপ নিয়ন্ত্রিত বাসে কইরা যাওয়া আসা করলো এদেরকে সেভ করতে চাইছে এই কথাটা আজমি সাহেব ওপেন বইলা দিছে এখন দেখেন এতে কি প্রমাণ হয়ে যায় না উনি কি চাইতেছে আর ওনার এই চাওয়ার কারণে আজকে দেখলাম হাসনার সাহেব বলতেছে যে ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় ক্যান্টনমেন্ট থেকে বইলা দিতে চায় কে কি রাজনীতি করবে কে কোন দল করবে আজমি স্যার ওইখানে কি কি কথা বলছে আপনারা ভিডিওটা দেখেন ওইখানে মধ্যে একটা কঠিন কথা আছে যে আপনি যে আমাকে বলতেছেন এগুলো আমি পাবলিকলি না আনি কিন্তু আমাকে যে আয়নাঘরে ঢুকানো হইলো এটা কার হুকুমে করলো আল্লাহ তালা বলছে না জুলুমকারীকে আল্লাহ তালা পছন্দ করে না এটা একটা অবৈধ কাজ অন্যায় কাজ আল্লাহ তো হারাম করছে জুলুমকে সেই জুলুম কেন আমার উপরে করলো তার মানে কি তারা আল্লাহকে না মেনে হাসিনাকে প্রভু হাসিনার কথা তারা শুনলো হাসিনার কথা আমার জীবনটাকে নষ্ট করে দিল তখন ওয়াকার সাহেব বলছিল ঠিক আছে আপনার যা ভালো মনে করেন মানে মাইনা নিছিল পরে ঠিক আছে এটা পাবলিকলি আসুক আর ওই মাইনা নেওয়ার কারণে এখন পাবলিকলি আসছে কিন্তু উনি যদি মাইনা না নিতেন তারপরও আসতো আমি বলি না মধ্যপন্থী বলতে কিছু নাই মধ্যপন্থী রাজনীতি বলতে একটা ফেক রাজনীতি আমার দৃষ্টিতে আপনি এক হয় লেফটে যাবেন না হলে রাইটে যাবেন যে কোনো একটা সাইডে যাইতে যেতে হবে আপনার দলের কি আদর্শ সেটা খুঁজে বলতে হবে আর ওই আদর্শবান দলকে অনেকেই পছন্দ করতে পারে আমি বলি না কে নিরপেক্ষ না তো ভাই বেগম খালেদা বলছে নিরপেক্ষ কোন মানুষ হয় না পাগল ছাড়া পাগলও নিরপেক্ষ হয় না ওই কোলের বাচ্চাও নিরপেক্ষ না কারণ কি জানেন ওর মার কোল থেকে অন্য কোলে গেলে কান্নাকাটি শুরু করে তার মানে কি সেও তার মার পক্ষে তার মানে কি জানেন এই নিরপেক্ষ বলতে কোনো কথা নাই যারা ওয়াকার সাহেবের এত দলের পক্ষে না যায় এত কথা না বইলা উনি যদি দেশের পক্ষের হয়ে যেত নিরপেক্ষ থাকার সবচেয়ে বড় উপায় দেশপ্রেম দেশের পক্ষে থাকা দেশের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারাটাই তো ভাই দেশের জন্য মঙ্গল তাই না এই যে দেখেন রাজনীতি বলতেছে না অমুককে সরাইতে হবে তমুককে সরাইতে হবে উনি নিরপেক্ষ না উনি অমুক দলের সাপোর্ট করে ভাই একেবারে নিরপেক্ষ মানুষ খুঁজা পাবেন না কিন্তু কথা একটাই এই আধুনিক যুগে মানুষকে এত বিশ্বাস করার দরকার নাই তো প্রয়োজনে চীন থেকে জাপান থেকে রোবট আনান রোবট দিয়ে ভোট করেন এবং সিসি ক্যামেরা লাগান একেবারে সিসি ক্যামেরা ভোটের বাক্স উপরও সিসি ক্যামেরা চারিদিকে সিসি ক্যামেরা এইভাবে ভোট করেন সারা দেশে একসাথে ভোট করার তো দরকার নাই পার্ট বাই পার্ট করেন প্রয়োজন ওই সিসি ক্যামেরা নিয়ে লাগাইবার যে সময় লাগে ওই সময়টুক নেন তারপর একটা সুন্দর নির্বাচন দেন আর একটা ভালো নির্বাচন দিলে এই দেশের জনগণ তার নিজের নেতাকে বাইচা নিতে পারবে তারা যে আদর্শের দলটাকে পছন্দ করে সে আদর্শের মানুষগুলাকে বাইচা নিতে পারবে এই বাইচা নেওয়ার সুযোগ কইরা দেন এই বাইচা নেওয়ার সুযোগ না কইরা আপনারা তলে তলে তালতবাই হবেন একে অপরের সাথে হাত মিলাইবেন কিছুক্ষণ আগে দেখলাম সালাউদ্দিন সাহেবের পিছনে পিছনে সায়ন্তা শর্মা আর আমাদের সার্জিস আসতেছে ওইখানে লেখা আছে ওরা ভোটের জন্য জোট করতে গেছিল। তার মানে কি তলে তলে তাগত ভাই এরকম কিছু হচ্ছে না আমি এরকম কিছু বিশ্বাস করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আলোচনা না করলে তো ভাই কোনো রাস্তা খুঁজে বাইর করতে পারবে না শত্রুতা আমি মনোভাব নিয়া চলাফেরা করলে তো ভাই রাজনীতি করা যাবে না তবে তলে তলে তাঁক ভাই হইয়া লাভ নাই মানুষ এখন অনেক সচেতন ভাই অনেক সচেতন চোখ কান খোলা রাখে সব কিছু বুঝতে পারে আসেন সবাই মিলে চোখ কান খোলা রাখি এবং আমাদেরকে যেন ফাঁকি না দিতে পারে আমাদেরকে যেন ভবিষ্যতে চধু বানাইতে না পারে সেই ব্যাপারে আমরা সচেতন থাকবো সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ